সংসারে যদি ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে সংসারটাও সুন্দর হয়। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম এইভাবে। দেখো ঠাকুর সেজে গুছে সুন্দর করে বসিয়ে বসে গেছে, আর আম গাছের আম দিয়ে ভোগ হয়েছে। তারপরেই দেখো রান্না বান্না, আজকে একটু তাড়াতাড়ি পুজো দিয়েছি। মা এঁচোড় কাটছে। কি হবে বলো তো আজকে? দু রকম biriyani হবে, এঁচোড়ের biriyani আর chicken biriyani. তো এঁচোড়ের বিরিয়ানিটা হবে আমার জন্য, আমি যেহেতু চিকেনটা খাই না তাই। তো আজকে তোমাদের চিকেনটা বিরিয়ানিটাই দেখাবো, এঁচোড়ের বিরিয়ানিটা দেখাবো আবার পরের ভিডিওতে। তো দেখো এইভাবে জল বসানো হয়ে গেছে, জলের মধ্যে এই মশলাগুলো ভেঙে ভাতের জলের মধ্যেই দিয়ে দিয়েছি, আর তার সাথে নুন আর লেবুও দিয়েছি। আর তারপরে সব কিছু গোছানো, তেল হাঁড়ির মধ্যেই দিয়ে ছেলে করছে কিন্তু রান্নাটা। তেল হাঁড়িতে দিয়ে পেঁয়াজটা এইভাবে করে ভেজে নিচ্ছে, ভেজে নিয়ে খানিকটা পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রাখবে, আর বাদবাকি পেঁয়াজটাতে এর মধ্যেই রান্নাটা হবে। তো এই দেখো বেশ ভালো করে সুন্দর করে ভেজে খানিকটা পেঁয়াজ বেরেস্তার জন্য উঠিয়ে রেখে দিল, আর এই পেঁয়াজটার মধ্যেই রান্নাটা করবে। তো ও এইভাবেই রান্না করে, এর মধ্যেই জল দিয়ে দিল, দিয়ে এর মধ্যে যাবতীয় যা মশলা দেবার সবটাই দিয়ে দেবে। আর এই দেখো এদিকে ভাতটাও রেডি, ভাতটাও হয়ে গেছে। ভাত কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, পুরোপুরি সেদ্ধ হলে কখনোই বিরিয়ানিটা ভালো হয় না।
এবার দেখো
ওই জলের মধ্যেই আতর, biriyani মশলা, গোলাপ জল, কেওড়া জল সব সবের মধ্যেই জিরা, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো সব দিয়ে দেবে। হলুদ কিন্তু দেবে না বিরিয়ানিতে কখনোই। তো এইভাবে করে এর এর মধ্যেই সমস্ত মশলা, আদা পেঁয়াজ বাটা সব এই জলের মধ্যেই সব চলে যাবে, সব দিয়ে দেবে। নুন মিষ্টি যা দেবার, চিনিটা দেয় না ও বিরিয়ানিতে, এখন যারা চিনি পছন্দ করো তারা দিতেই পারো, তো ও দেয় না চিনিটা। সব দিয়ে আর কালার, ফ্রুট কালারটা ওটাও এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে আলুটা দিয়ে দেবে। দিয়ে দিলে আলুটা তারপর এই জলেই সেদ্ধ হবে। আর এই দেখো আদাটা কিন্তু দেয়নি, আদা ঘষে আদার রসটা দিয়েছে। আদা মানে আদাটা দিলে ছিবড়া লাগে, আদার রসটা দিলেই যথেষ্ট। আদাটা জলে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর আদার রসটা এর মধ্যে দিয়ে দিলে বেশ ভালো হয়। তো তারপরে এটা ফুটবে, ফুটে খানিকটা ফুটে গেলে তারপরে এর মধ্যে চিকেনটা দিয়ে দিল। দেওয়ার পর এরপর মিশিয়ে দিয়ে চিকেনটাও এর সাথে আলুর সাথে একসাথেই সেদ্ধ হবে। তো এটা যত সেদ্ধ হবে তত দেখবে এর এটা বেশ ঝোলটাও টেনে আসবে, বেশ খুব বেশি টানবে না, তাহলে বিরিয়ানির জুসি ব্যাপারটা থাকে না। তো এই চিকেনটা দিয়ে এভাবে মিশিয়ে দিল, দিয়ে এটা মোটামুটি এই অবস্থায় ফুটবে, ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটবে। ফুটলে মাংস আর আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে।
তারপরে সেদ্ধ হওয়ার পরে দেখো এই যে দেখো বেশ সেদ্ধ হয়ে সব সেদ্ধও হয়ে গেছে আর টেনেও গেছে জলটা। তারপর এর ওপর দই দিল, দই দিয়ে এর ওপরে দুধ দিল, দই দুধ এইসব দিয়ে এর মধ্যে আবার গোলাপ জল গোলাপ জল কেওড়া জলও দিয়েছে। তারপরে সম্পূর্ণ ভাতটাই এর মধ্যে দিয়ে দেবো। মাংসটার মধ্যে কিন্তু একটু ঝোল ঝোল ভাবও আছে, পুরো ড্রাই হয়নি, তাহলে কিন্তু হবে না। পুরো ভাতটা দিয়ে ওপর দিয়ে বেরেস্তা দিয়ে আবার গোলাপ জল কেওড়া জল আতর সব কিছুই ওপর দিয়ে দেবে। biriyani মশলাটা কিন্তু মাংসের ওপরেই যাবে, এর ওপরে আর যাবে না। এই দেখো আবার গোলাপ জল কেওড়া জল সব কিছুই এর মধ্যে দিয়ে দেবে। তারপরে দেখো বিরিয়ানিটা দমে বসিয়ে দিলে বেশ খানিকক্ষণ প্রায় দশ পনেরো মিনিট মতো মতো থাকলে বিরিয়ানিটা রেডি। দেখো বেশ সুন্দর biriyani হয়েছে, ঝুরঝুরে ভাতটাও বেশ সুন্দর আছে। মানে এটা হচ্ছে লাস্ট একদম খাওয়ার সময় ওই তুলছে বিরিয়ানিটা। দেখো কত কত সুন্দর হয়েছে, ড্রাইও হবে না, আর তলার যে ঝোলটা ছিল মাংসের মধ্যে সেটাও কিন্তু শুকিয়ে গেছে, একদম দারুণ হয়েছে। এই দেখো। তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে, টাটা।